শাড়ি আর শাড়ি, শাড়িতেই তো নারী, নারীতেই তো জামদানি। আসসালামু আলাইকুম, আমি শান্ত চলে আসলাম Jama khapor page থেকে। জলপাই গোলাপি এই শাড়িটার ডিমান্ড এত পরিমাণে, শাড়িটার ছবি দেওয়ার সাথে সাথে কিন্তু সোল্ড আউট। আর শাড়ির সাথে অবশ্যই কিন্তু ব্লাউজ পিস থাকবে। আর সবগুলা শাড়ি কিন্তু বাজেটের মধ্যে মাত্র 1500 টাকা। আমাদের থেকে মাত্র 1500 টাকায় পাইকারি দামে এক পিস শাড়িও আপনি নিতে পারবেন। সাথে থাকবে প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, যেটার প্রাইস মার্কেটে 1800-2000 টাকা। ওই শাড়িটাই কিন্তু আমাদের থেকে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্কাই ব্লু। শাড়িগুলা এত সুন্দর, আর একটার সাথে কিন্তু আরেকটা ডিজাইন মিলবে না। এই ব্ল্যাক শাড়িটা জাস্ট একটু দেখেন, লুকিংটা জাস্ট অসাধারণ। আর আঁচলের কাজটা এত পরিমাণে গর্জিয়াসভাবে করা হয়েছে, একটা এক্সক্লুসিভ জামদানিতে যেরকম আঁচলটা থাকে, মানে শাড়ি দেখে বোঝার সুযোগ নেই এটা কম প্রাইজে জামদানি। এটা হচ্ছে একটা লেমনি জলপাই, খুবই সুন্দর। আর একটার সাথে কিন্তু আরেকটার ডিজাইনটা মিলবে না। এটা হচ্ছে ল্যাভেন্ডারের উপর দুই জরি দিয়ে কাজ করা হয়েছে। এই ডিজাইনটাকে আমরা হাজার বুটি ডিজাইন বলে থাকি। এটা হচ্ছে পিঙ্ক কালার উপর ফুল পাড়ের কাজের শাড়ি। আর একটার সাথে কিন্তু আরেকটা ডিজাইন মিলবে না। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এটা ল্যাভেন্ডারের উপর, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। সামনে ঈদ, ঈদের মধ্যে আপনারা গিফটের জন্য জামদানি নিতে চান, 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস, যার যেরকম দরকার আমাদের থেকে নিতে পারবেন। ঈদে গিফট করবেন, অবশ্যই জামদানি করেন, সবার মন ভরে যাবে। কারণ আমাদের থেকে কিন্তু আপনারা 1000-2000 টাকার শাড়ি কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। একসাথে 10টা, 20টা, 30টা প্রোগ্রামের জন্য বানিয়ে নিতে চান, অবশ্যই নিতে পারবেন। আর আমাদের এই জামদানিগুলোর সাথে যদি টার্সেল করেন, এত পরিমাণে জোস লাগবে। সি গ্রিন হলুদ, এই শাড়িটা তো সবাই কারাকারি লাগেন শাড়িটার ছবি দেওয়ার পরে। এত সুন্দর শাড়িগুলা টার্সেল করালে কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যায়। আঁচলের সৌন্দর্যই হচ্ছে কিন্তু টার্সেল। টার্সেল হলে কিন্তু আঁচলের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি কিন্তু টার্সেল আপনাদেরকে দেখিয়েছি আমাদের টার্সেল কোয়ালিটিগুলো কেমন হয়। এটা হচ্ছে একটা মেহেদি কালার, মেহেদি কালারের উপর ফুটবলের কাজ করা আছে, ল্যাভেন্ডারের উপর সম্পূর্ণ গোল্ডেন জরির কাজ করা। আমি একটা ওয়ান বাই ওয়ান কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ইনবক্স করবেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকছি। আর যারা সরাসরি আমাদের তাঁত কারখানায় এসে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন। এখন দেখাবো যেগুলো সবগুলো হচ্ছে টার্সেল সহ জামদানি। এগুলা কিন্তু টার্সেল সহ পেয়ে যাবেন। টার্সেল ছাড়া যারা নিতে চান মাত্র 750 টাকা। আর টার্সেলের জন্য 250 টাকা অ্যাড থাকবে। আর এটার সাথে হলুদ ম্যাচিং করে টার্সেল করা হয়েছে বসন্তের জন্য।
কতটাই না জোস। এটা হচ্ছে অ্যাশ কালার উপর মাল্টি সুতার কাজ করা, সেই জন্য মাল্টি টার্সেল দেওয়া হয়েছে। হোয়াইটের মধ্যে হোয়াইট কালারের টার্সেল, যার জন্য কত সুন্দরই না লাগছে। টার্সেলটা করলে আসলে ব্যক্তিগতভাবে বলতেছি, টার্সেল কিন্তু আমার খুবই পছন্দের, কারণ আঁচলটা কত পরিমাণ যে প্রিটি লাগে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। যে আপুরা টার্সেল করে জামদানি নিয়েছেন আমাদের থেকে একটু হাত তোলেন, জামদানিগুলো কীরকম হয়েছে জানাবেন।